হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো এই কদিন ভিডিও দিতে পারিনি, এক কারণটা হচ্ছে বাইরে থেকে ভীষণ আওয়াজ আসছে। তো কারণটা হচ্ছে আমি তোমাদেরকে বলেছিলাম ভিডিওতে যে আমার দিদা শাশুড়ির খুবই অবস্থা খারাপ, শরীর খারাপ প্রচণ্ড, মানে তো সেই জন্য আর কি সত্যি সত্যিই আমার দিদা শাশুড়ি এখন মারা গেছে। তো আজকে আমাদের হচ্ছে মানে আজ আমার শাশুড়ি যেহেতু তিন দিনে কাজ করবে, যেহেতু আমার শাশুড়ির মা, সেজন্য তিন দিনে কাজ করবে, তাই আজকে হচ্ছে শ্রাদ্ধ। তো এই কদিন ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো ব্যাপারটা। তো যাই হোক, চলো দেখতে থাকো, আর আজকে দেখা যাক আমি কী কী তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এই যে এদিকে আমি সব ঘর ফর পরিষ্কার করছি এবং এই মানে দুটো দিন ধরেই ধরো বাড়ি ঘর দোর সব পরিষ্কার করতে হচ্ছে ভালোভাবে, যেহেতু ধরো একটা অনুষ্ঠানই হবে বাড়িতে, তো সেই জন্য আর কি। তো আমি এই যে ভালো করে ঘরটার মুছে নিচ্ছি। আর ঘর তো ধরো প্রতিদিনই মুছি, তো আজকে একটু খাটের তলা ফলা দিয়ে ভালো করে মুছে নিলাম। প্রতিদিনটা সম্ভব হয় না মানে খাটের তলা মোছা, তো সেই জন্য যেদিনকে কিছু থাকে মানে ওই সপ্তাহে একদিন করে খাটের তলা টলা মুছি।
তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দারুণ একটা আর্নিং অ্যাপ্লিকেশনের সম্পর্কে বলতে চলেছি। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা ঘরে বসেই হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে। এই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে রামি মার্স। তো এই অ্যাপ্লিকেশনটার লিংক তোমরা আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা কিভাবে টাকা ইনকাম করতে পারবে।
তো প্রথমে আমরা অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেবো। ওপেন করে নেওয়ার পর এখানে নাম্বার আসবে, নাম্বার দিয়ে এখানে রেজিস্ট্রেশন করে নেবো। তো তারপরে এখানে তিন হাজার চিপস কিনতে হবে। আর এটা তোমরা যে কোনো ইউপিআই, গুগল পে সব কিছুর মাধ্যমে তোমরা এখান থেকে কিনতে পারবে। কেনার পর আমরা ড্রাগন ভার্সেস টাইগার গেমটা চুজ করলাম। চুজ করার পরে এখানে আমি একশো চিপস লাগালাম প্রথমে। তো তারপরে দেখা যাক কে জেতে। তো খেলা স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রথম ধাপেই আমরা হেরে গেছি, মানে আমি হেরে গেছি। তো তারপরে আমি এখানে তিন গুণ লাগাবো চিপস। তারপরে আমি একশো একশো তিনশো চিপস দিলাম। তারপরে এবারেও আমি হেরে গেলাম। তো তারপরে এবার আমি তিনশো তিনশো করে নয়শো আমি দিলাম। তো তারপরে দেখা যাক এবার কে জেতে। তো এবারে হলো না, আমি এবারেও হেরে গেলাম। তো নয়শো এবার তিন গুণ আমি লাগাবো সাতাশশো। তো আমার কাছে নেই বলে আমি দু হাজার একশো দশই লাগালাম। তারপরে আমি জিতে গেছি। তারপরে আমি পেলাম হচ্ছে চার হাজার একশো পনেরো চিপস। তো আমার অ্যাকাউন্টে জমা পড়ে গেছে। আর এটা আমি কিন্তু উইথড্রল করে নিতে পারবো খুব সহজে। তো তোমরা এখানে খুব সহজেই টাকাটা উইথড্রল করে নিতে পারবে। এখানে তোমরা যে কোনো ইউপিআইয়ের মাধ্যমে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেবে এবং নাম দেবে, তারপরে খুব সহজেই তোমরা টাকাটা উইথড্রল করে নিতে পারবে।
তাহলে বন্ধুরা দেরি কিসের, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করো এবং খেলো এবং জেতো।
তো আজকে যেহেতু শ্রাদ্ধ হবে দিদার, তো সেই জন্য আর কি মানে আমার দিদার শাশুড়ি, তো সেই জন্য আর কি সকালবেলায় যে দেখতে পাচ্ছ কলা পাতা, তারপরে যে কলা গাছের ওই ছালগুলো ওইসব সব জোগাড় টোগাড় করে নিয়ে এসেছে বাবা। যেহেতু এগুলো লাগবেই, এগুলো তো লাগেই, মানে শ্রাদ্ধতে এগুলো তো মাস্ট, এগুলো লাগবেই। তারপরে এদিকে দেখো তোমাদের দাদাভাই এখানে এই তিরপলটা টাঙালো, যেহেতু উঠোনে বসেই হবে কাজ, তো সেই জন্য আর কি তিরপলটা উপরে টাঙিয়ে দিল। তো এই যে স্নান টান কমপ্লিট করে চলে আসলাম। আর এখন বাজে হচ্ছে
নটা সাঁইত্রিশ। তো আমার মায়ের এক্ষুনি আসার কথা, মা এতক্ষণে চলে আসতো, আটটা সাড়ে আটটার মধ্যে বাড়িতে ঢুকে যেত। মানে যেই ট্রেনে আসছে সেই ট্রেনটা এক ঘন্টা লেট, তো ছটার সময় ট্রেনে ওঠার কথা, তো সেই ট্রেনটা শেওড়াফুলিতেই ঢুকেছে সাতটার সময়, মানে এক ঘন্টা লেট। ছটায় ওঠার কথা, সেখানে উঠেছে সাতটায়, তাহলে কতটা লেট বলো তো, এক ঘন্টা। তো যাই হোক, আরও আগে আসার কথা ছিল, এখনও পর্যন্ত আসতে পারিনি। এক্ষুনি মানে দশ পনেরো মিনিটের মধ্যেই চলে আসবে মা। তারপরে মা আসলে মায়ের সাথে আমি একটুখানি আমাদের বাজারে যাব, বাজারে গিয়ে আমাদের দোকানেই যাব, মানে মা শাড়ি ঠাড়ি কিনবে আমার শাশুড়ি মায়ের জন্য, তো সেই জন্য আমাদের দোকান থেকেই কিনবে। আর কালকে আমি মা আর কি যাওয়ার সময় পায়নি বাজারে, মানে ওই বাড়িতে বাজারে যাওয়ার সময় পাইনি, সেই জন্য আমাদের দোকান থেকেই নেমে আর কি তোমাদের দাদা ভাইয়েরও ভালো হয়ে যাবে, কারণ ওরও ধরো একটুখানি সকালবেলা শাড়ি ঠাড়ি বিক্রি হয়ে যাবে। তো যাই হোক, তো চলো আমি স্নান টান করে এদিকে সব তো রেডি ফেডি করে বসে আছি। আর এই যে শাড়িটাও বার করলাম, মানে যেহেতু বাজারে যাবো একটুখানি, ওই জন্য এই শাড়িটা পরবো এখন আমি, পরার পরে যাবো মা আসলে। আর বাইরের দিকে সব কিছু গোছাগুছি করছে, কারণটা হচ্ছে আজকে তো আজকে হচ্ছে আমার দিদা শাশুড়ির দিদা শাশুড়ির হচ্ছে শ্রাদ্ধ, মানে মা যেহেতু তিন দিনে কাজ করবে আর মেয়েরা যেহেতু তিন দিনে কাজ করে, তো সেই জন্য আজকে মায়ের শ্রাদ্ধ, মানে মা শ্রাদ্ধ করবে দিদার। হ্যাঁ, তো ওই জন্য আর কি মা মানে দিদার আজকে শ্রাদ্ধটা করবে। তো তারপরে পরশু দিন হবে মানে খাওয়া দাওয়া, আর কালকে ঘাটে ওঠা হয়ে গেছে, আর পরশু দিন হবে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া তো অনেক সবাইকে নেমন্তন্ন করা হয়েছে, অনেক মানুষদেরই নেমন্তন্ন করা হয়েছে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে নেমন্তন্ন করা হয়েছে। এখন বাড়িতে প্রচুর আত্মীয় টাত্মীয় সবাই আসবে সেদিনকে। তো সেদিনকে যতটা পারবো ভিডিও করবো। কী বলতো, এটা তো একটা দুঃখজনক বিষয়। আর আমার দিদা শাশুড়ি মারা গেছে, সেটাও আমি তোমাদেরকে মানে নিউজে দিতে পারিনি, আমি নিউজটা দিতে পারিনি, কারণ খুবই ব্যস্ততার মধ্যে দিন কাটছিলো, তো সেই জন্য আর কি ইচ্ছাও করেনি। এরকম হলে কার ইচ্ছা করে বলো তো ভিডিও টিডিও বানাতে, দুই দিন তিন দিন ধরে তো ভিডিওই বানাই না, তো আজকে অনেক দিন পর আবার ভিডিও বানাচ্ছি। তো যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা, আর আমি শাড়ি টাড়ি পরে রেডি হই, মা আসলেই চলে যাবো বাজারে।
তো এই যে মা চলে এসেছে, একটু আগে বলছিলাম যে এখন আসলো না, এখনও আসলো না, তো এই যে চলে এসেছে। তারপরে এখন যাচ্ছে আমাদের দোকানে, আর কি কি নেই চলো দোকানে গিয়েই দেখাবো, মানে মা কি কি নেবে সেগুলো দোকানে গিয়েই দেখাবো তোমাদেরকে, নেওয়া হয়ে গেলে।
তারপরে এই যে চলে আসলাম আমাদের দোকানে। আর যেহেতু আমাদের বাড়ি থেকে আমাদের দোকান খুব একটা দূরে নয়, সেজন্য দু মিনিটের মধ্যে হেঁটে চলে আসলাম। আর এখানে মা আমার শাশুড়ি মায়ের জন্য নেবে হচ্ছে ছাপার শাড়ি। তো এই যে দেখতে পাচ্ছ সবুজ কালারের যেটা বার করেছে, এই যে এটা, এইটাই নেওয়া হয়েছে শাশুড়ির জন্য, ওই শাড়িটা নিল মা। আর ওই সবুজ রঙেরই একটা সায়া আর একটা ব্লাউজ নিয়েছে, মানে শাড়ি সায়া ব্লাউজ সেটিং পুরো একদম, যেই শাড়িটা দেখালাম সবুজ রঙের ওই শাড়িটাই নিয়েছে।
তারপরে বাড়ি চলে এসেছি। এদিকে ওই যে কাজে বসে পড়েছে, মানে শ্রাদ্ধের কাজে বসে পড়েছে মা। তো একটু আগে ব্রাহ্মণ সব কিছু গোছাচ্ছিলো, আর তারপরে এই যে বসে পড়েছে। আর মা যে শাড়িটা নিয়ে আসলো সেই শাড়িটাই ধরো পরে বসবে শ্রাদ্ধ, সেজন্য আনার সাথে সাথেই মা পরিয়ে দিল। মানে মা পরতে বললো আর কি মা, মানে আমার শাশুড়ি মাকে যে এটা পরে নাও, পরে নিয়ে তারপরে বসো শ্রাদ্ধে। তো তারপরে ওই যে ওই শাড়িটা পরে নিয়ে শ্রাদ্ধে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে এই যে চলছে কাজ। আর এখনও আমরা পর্যন্ত কোনো খাওয়া দাওয়া কিছু করিনি, কারণ এরকম কাজ থাকলে খেতেও ইচ্ছা করে না যতক্ষণ না সব কিছু মিটে যাচ্ছে। তো সব কিছু মিটে যাবে তারপরে আর কি হব খাবো। তো এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু হয়ে গেছে, শ্রাদ্ধের কাজ ফাজ হয়ে গেছে। ও তারপরে এদিকে মানে দিদার ফটো টটো তুলে বারান্দায় রাখা হয়েছে, আর ওদিকে উঠোন টুঠোন সব পরিষ্কার করা হচ্ছে, মানে যেখানে আর কি হচ্ছিল।
তো শ্রাদ্ধের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন সেগুলো সব আমাদের বাড়ির কাছে একটা বিল আছে, তো সেই বিলটাতে আর কি সব জলে দিতে গেছে, মানে ওই শ্রাদ্ধেতে যেই সব আর কি সব লেগেছিলো সেই সবগুলো সব মানে বিলে দিতে গেছে। মানে আমাদের আমার দুই মা গেছে, মানে আমার মা আর আমার শাশুড়ি মা দুইজনই গেছে, আর ঠাম্মাও গেছে, তিনজন মিলে গেছে ওরা, দিয়ে ওগুলো জলে দিয়ে আসবে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। তো তোমরা বুঝতেই পারছো যে এই কদিনের মধ্যে ভিডিও ঠিক করে করতে পারছি না, তো এইসব মিটে গেলে আবার তোমাদের সঙ্গে ভিডিও আমি ঠিক করে দেবো। আর এরকম সিচুয়েশানে না ভিডিও করা হয় না, মানে যাদের বাড়িতে এরকম হয় তারাই একমাত্র বোঝে। তবে আমি আজকে অনেকটা চেষ্টা করলাম একটু একটু করে ভিডিও দেওয়ার, যেহেতু অনেকদিন ভিডিও দিইনি সেই জন্য ভিডিও অনেকদিন করিনি, তো সেই জন্য ভাবলাম। তো এরপরে অনেক আত্মীয় স্বজন আরও আসবে, তো সেদিনকে আমি দেখি একটু ভিডিও করার চেষ্টা করব, মানে খাওয়া দাওয়ার দিন। কালকে হবে আমাদের বাড়িতে কীর্তন, কালকে কীর্তন হবে, তো তারপরের দিন হবে খাওয়া দাওয়া। তো সেদিনকে দেখি একটু ভিডিও করতে পারলে মানে করব, চেষ্টা করব, যত সম্ভব চেষ্টা করব। আর পরের ভিডিওগুলো আরও ভালো ভালো ভিডিও আসবে, কারণ এইসব মিটে গেলে আমাদের কাছে আরও মানে অনেক ভালো ভালো টপিক রয়েছে। তো যাই হোক চলো, মানে আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর নতুন ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। তো চলো, টাটা।